নমস্কার বন্ধুরা, welcome to Spartan Classes. Spartan ক্লাসেসে আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অরিজিৎ, 2018 সালে মিসলেনিয়াস সার্ভিসে একজন সিলেক্টেড ক্যান্ডিডেট এবং বর্তমানে একজন ব্লক ইউথ অফিসার এবং ex CISF assistant sub inspector. বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব ssc mts 2024 নিয়ে। রিসেন্টলি স্টাফ সিলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ssc.gov.in, সেখানে তারা ssc mts 2024-এর notification কবে আসতে চলেছে সেই ডেট কিন্তু তারা অলরেডি পাবলিশ করে দিয়েছে। এবং এই ভিডিওতে ওই জন্যই আমরা এমটিএস 2024 নিয়ে কিন্তু ইন ডিটেলসে আলোচনা করব এবং দেখে নেব এমটিএসের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এজ লিমিটেশন, এর exam pattern, salary structure সব কিন্তু আমরা দেখে নেব। তাই তোমরা যারা এমটিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, যারা এমটিএস পরীক্ষা অ্যাসপিরেন্ট, তাদের জন্য এই ভিডিওটা হতে চলেছে। তাই তোমাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটা পুরো দেখার, এবং ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আমরা আমাদের মেন টপিকে চলে আসি। তোমরা দেখতে পাচ্ছ কি আমি বোর্ডে লিখে রেখেছি ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট 27শে জুন 2024। তার মানে ssc mts পরীক্ষা 2024-এর notification আসতে চলেছে 27শে জুন 2024-এ এবং ক্লোজিং ডেট 31 জুলাই 2024। তাহলে 31 জুলাই 2024-এর মধ্যে কিন্তু আমাদের ssc mts 2024-এর ফর্ম ফিলিং কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং এমটিএস 2024 কবে নাগাদ হতে পারে তার সময়ের সীমাও কিন্তু আমাদের বলে দেওয়া হয়েছে। তার সময় হচ্ছে অক্টোবর নভেম্বর মাস 2024। তাহলে আজ থেকে মোটামুটিভাবে আমাদের কাছে 3 থেকে প্রায় 3.5 মাস সময় হাতে রয়েছে। এরপর আমরা চলে আসি এমটিএস এর জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা যোগ্যতা কি কি থাকতে হবে। ফার্স্ট হচ্ছে মিনিমাম 10 পাস কিন্তু হতে হবে। সুতরাং এমটিএস পরীক্ষায় যদি বসতে হয় তাহলে মিনিমাম তাকে 10 পাস কিন্তু করতেই হবে। এর কোনো ম্যাক্সিমাম লিমিট নেই, কিন্তু মিনিমাম 10 পাস কিন্তু করতে হবে। এরপরে চলে আসি আমরা এজ লিমিটেশন। এজের যে সময়সীমা সেটা রয়েছে, সেই সময় নিয়ে আমরা আলোচনা করব। 18 থেকে 25 বছর বয়স এবং 18 থেকে 27 বছর বয়স। তোমরা অনেকেই জানো কি এমটিএস এর মধ্যে কিন্তু বেশ কিছু পোস্ট রয়েছে, তার মধ্যে একটি পোস্ট হচ্ছে হাভিলদার পোস্ট। এই হাভিলদার পোস্টের জন্য কিন্তু 18 থেকে 27 বছর বয়স হতে হবে এবং বাকি যে পোস্টগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু বয়স সীমা 18 থেকে 25 বছর বয়স রয়েছে। এছাড়াও এসসি এসটি ওবিসিদের জন্য যে এজ রিল্যাক্সেশন থাকে সেটা কিন্তু এখানেও থাকছে।
এরপর আমরা চলে আসি স্যালারি স্ট্রাকচারে। স্যালারি স্ট্রাকচারে ফার্স্টে আমরা দেখে নিই এর বেসিক পে কত আছে। ssc mts এ বেসিক পে রয়েছে 18,000 টাকা। এছাড়াও এর গ্রেড পে রয়েছে 1800 টাকা। এর সাথে সাথে যেটা রয়েছে সেটা টিএ রয়েছে, travelling allowance, DA dearness allowance এবং এইচআরএ হাউস রেন্ট অ্যালাউন্স। এই সব কিছু মিলিয়ে নিয়ে মোটামুটিভাবে গ্রস স্যালারি যেটা হয় সেটা হচ্ছে 28 থেকে প্রায় 33,000 টাকা কিন্তু গ্রস স্যালারি হয়। গ্রস স্যালারি 28 থেকে 33,000 টাকা হয়। এটা ডিপেন্ড করে সিটির উপরে। এক্স সিটি হলে এইচআরএ একটু বেশি হবে, ওয়াই সিটি হলে এইচআরএ একটু কম হবে এবং জেড সিটি হলে এইচআরএ আরেকটু কম হবে। এরপরে আমরা চলে আসি মোস্ট ভাইটাল পোর্শন যেটা, সেটা হচ্ছে এক্সাম প্যাটার্ন। এক্সাম প্যাটার্ন যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা সম্পর্কে আমরা জেনে নিই। প্রথমে আমরা দেখে নিই এখানে পেপার ওয়ান। পেপার ওয়ান এখানে কিন্তু একটি মাত্রই পেপার হয় ssc mts পরীক্ষায় এবং সেটা সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট হবে, মানে অনলাইনে পরীক্ষা হবে, অফলাইন কোনো পরীক্ষা হয় না। শুধুমাত্র যে হাভিলদার পোস্টটা রয়েছে তাদের জন্য কিন্তু পিইটি এবং পিএসটি, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, এই দুটো কিন্তু এই হাভিলদার পোস্টের জন্য রয়েছে, এটা অফলাইন মোডে হবে। বাকি যে পোস্টগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু একটাই পরীক্ষা হচ্ছে অনলাইন সিবিটি পেপার ওয়ান। এই পেপার ওয়ানকে আবার দুটো ভাগে ভাগ করা যাচ্ছে, একটা হচ্ছে সেশন ওয়ান এবং সেশন টু। সেশন ওয়ানে রয়েছে ম্যাথস এবং রিজনিং এবং সেশন টুতে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ। ম্যাথসে রয়েছে 20টা কোশ্চেন এবং রিজনিংয়ে রয়েছে 20টা কোশ্চেন। প্রত্যেকটি কোশ্চেনের মার্ক রয়েছে 3 নম্বর করে, তাহলে টোটাল হচ্ছে 120 মার্কস কিন্তু রয়েছে সেশন ওয়ানে। এই সেশন ওয়ানটা কিন্তু অনলি ফর কোয়ালিফাইং নেচার, এর নাম্বার কিন্তু যোগ হচ্ছে না এবং এখানটি কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই, নো নেগেটিভ। সেশন ওয়ানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। এর জন্য টাইম কতক্ষণ থাকছে? টাইম থাকছে 45 মিনিট। 45 মিনিট টাইম কিন্তু আমাদের সেশন ওয়ানে থাকছে, নো নেগেটিভ মার্কিং। 40টা কোশ্চেন, প্রত্যেকটি কোশ্চেনের mark 3 number, 120 number, qualifying nature. Clear? এরপর আমরা চলে আসি সেশন টুতে। সেশন টুতে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস এবং English language and comprehension. General অ্যাওয়ারনেসে রয়েছে 25টি কোশ্চেন এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং কম্প্রিহেনশনেও রয়েছে 25টি কোশ্চেন।
25 25 50টি কোশ্চেন রয়েছে, প্রত্যেকটি কোশ্চেনের মার্ক কিন্তু 3 নাম্বার করে, তাহলে 150 নাম্বার। এই 150 নাম্বারের উপরেই কিন্তু আমাদের যে ফাইনাল মেরিট লিস্ট সেটা তৈরি হবে। এখানে কিন্তু আমাদের নেগেটিভ মার্কিং রয়েছে। সেশন ওয়ানে যেরকম নেগেটিভ মার্কিং ছিল না, সেশন টুতে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। নেগেটিভ মার্কিং -1 করে রয়েছে, মানে এক একটি ভুলের জন্য কিন্তু -1 করে নাম্বার ডিডাকশন হবে। এখানেও টাইম রয়েছে আমাদের 45 মিনিট, 45 মিনিট এটা কিন্তু রয়েছে। সেশন 1 এবং সেশন 2 দুটোই কিন্তু একই দিনে পরীক্ষাটা হবে। তো এটা গেল মোটামুটিভাবে আমাদের এমটিএস পরীক্ষার ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট কবে আসছে, আমাদের notification, তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, স্যালারি স্ট্রাকচার এবং এক্সাম প্যাটার্ন সম্পর্কে ইন ডিটেলসে আমরা এই ভিডিওতে জানলাম। এরপরে প্রশ্ন আসছে কি এই পরীক্ষা ক্র্যাক করতে গেলে আমাদের কি স্ট্র্যাটেজি নিতে হবে, কি বই পড়তে হবে। তো এর জন্য আমি আমার নেক্সট ভিডিওতে আমি ssc mts এর যে স্ট্র্যাটেজি, কোন স্ট্র্যাটেজি নিয়ে তোমরা এই 3-3.5 মাস পড়বে সেটা নিয়ে আলোচনা করব এবং কি কি বই তোমরা পড়তে পারো সেটা নিয়েও কিন্তু আমি আলোচনা করব। এছাড়াও যখন 27 তারিখে যখন আমাদের notification আসবে, কত ভ্যাকেন্সি আসলো না আসলো সেগুলো নিয়েও কিন্তু ইন ডিটেলস আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এবং নেক্সট উইক থেকে আমি চেষ্টা করব ssc mts এর যে জিকের পোর্শন এবং ইংলিশ ভোক্যাবসের যে পার্টগুলো রয়েছে সেটা নিয়ে নিয়মিত তোমাদের জন্য এই চ্যানেলে ক্লাস নিয়ে আসা। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং আমার সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best সামনের বিভিন্ন পরীক্ষার জন্য। সকলকে অনেক অনেক ধন্যবাদ।